রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে Shahin Alam রাজবাড়ী চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকে জানিয়ে প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, প্রতিদিনকের মতো আমি কাঁচামালের আপডেট দিয়ে থাকি, আজকেও আপনাদের দিয়ে থাকবো। চলে আসছে 14ই মে 2024 রোজ মঙ্গলবার সোনাপুর হাটে। আজকে কিন্তু আপনাদের একটা লট দেখাইতেছি। এই লটে কিন্তু প্রচুর পরিমাণ হাইব্রিড এবং মোটা পেঁয়াজ কিনছেন, যেটা খুবই দেখতে অনেক সুন্দর এবং অনেক বড় বড়। এটা কিন্তু বাংলাদেশের রাজবাড়ী জেলার পেঁয়াজ, এবং পেঁয়াজের জন্য বিখ্যাত এই রাজবাড়ী জেলা, আপনারা সবাই জানেন। তো আমরা জানানোর চেষ্টা করব যে আজ এই লটের পেঁয়াজ কত থেকে কত পর্যন্ত কিনছেন। আমরা ব্যবসায়ীর ভাইয়ের কাছে আমরা আপনাদের সরাসরি নিয়ে যাব, আপনারা সাথেই থাকবেন। আর দর্শক, আপনারা যদি চ্যানেলটি ভালো বেসে থাকেন এবং ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব, শেয়ার করবেন এবং কমেন্টে আমাদের জানাবেন যে আপনাদের কি কি ভিডিও পেলে আপনারা উপকৃত হন, ভালো লাগে, আমি সেই ভিডিও ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমরা কথা বলবো একজন বিশিষ্ট ব্যবসায়ীর সাথে, আপনারা সাথেই থাকবেন। তো দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে যুক্ত হয়েছে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
ভাই নামটা যদি বলতেন।
মোহাম্মদ বারেক ফকির,
আপনার এসের নাম কি দোকানের?
বি এন্টারপ্রাইজ।
তো বিথি এন্টারপ্রাইজ। বারেক ভাই, আজকের বাজার দর বেচা কিনা কেমন, ব্যবসার খোঁজ খবর কি একটু বলেন?
হ্যাঁ, এ 2300 2500।
2300 2500। তো দাম তো একটু ভালো মনে হচ্ছে আজ।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
তো বারেক ভাই, পেঁয়াজের দাম কি সামনে কমবে না বাড়বে একটু যদি জানাতেন।
আরে কমবে না, কমবে না, বাড়বেন না।
কমার কারণ কি ভাই একটু যদি দর্শকের বলতেন।
আর কৃষকের হাতে মাল আছে না।
মাল আছে। এলসির কি খবর ভাই?
এলসি শুনি 60 টাকা বেচে, 62 টাকা বেচে,
এলসি কি পর্যাপ্ত পরিমাণ আসতেছে বাংলাদেশে?
মোটামুটি খারাপ আসতেছে না। ও ভারত না হলেও চলে।
তো এলসি চলে।
হুম,
তো যদি আমাদের পেঁয়াজের দেশের দামটা ভালো থাকে তাহলে কৃষক কিন্তু উৎপাদন বেশি করবে, তখন কিন্তু বাইরের পেঁয়াজ দরকার হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
তো আজকের যে পেঁয়াজ কিনছেন এই লটের যে পেঁয়াজটা কিনছেন এটা তো হাইব্রিড পেঁয়াজ।
হ্যাঁ
রাজবাড়ী জেলায় তো প্রচুর পরিমাণে এবার হাইব্রিড পেঁয়াজ জন্মেছে।
হ্যাঁ,
তো বারেক ভাই, দূর দূরান্তের ব্যবসায়ীরা যদি আপনার ঘরে পেঁয়াজ কিনতে আসে বা আপনাকে বলে যে আমার পেঁয়াজ লাগবে এত টন, আপনি কি তাদেরকে পেঁয়াজ দিতে পারবেন?
আমি নিজেতে ব্যবসা করি, আর একজনে কিনে দেবো কাম্মা।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে দর্শক, আমরা এখানে একজন ব্যবসায়ী আপনার কাজ করতেছে, তাদেরকে আমরা দেখতে পারতেছি, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো তারা কি কাজ করতেছে। তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ জি, ভালো আছি।
তো এখানে কি করতেছেন ভাই?
এই যে পেঁয়াজের কাজ করতেছি।
আপনারা এই ঘরেই রেগুলার কাজ করেন, অন্যান্য কাজ করেন না, শুধু পেঁয়াজের কাজই করেন?
হ্যাঁ, এগুলো এই ঘরে কাজ করে। না, খালি পেঁয়াজের কামই।
এগুলো বেচতেছেন, এগুলো একটু বড় পেঁয়াজ, এগুলো বেচে কি করবেন?
এগুলো বাঁচিয়ে রাখতেছি, পরে ই করে আলাদা করে রাখতেছি, বুঝছেন।
আলাদা করে রাখতেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
তো দর্শক, আমি আড়তদারের সাথে একটু যুক্ত হব যে আসলে আজকের বেচা কিনা কেমন, স্লিপের অবস্থা কি, কত করে স্লিপ আসতেছে আপনাদের একটু সরাসরি দেখাইতে চাই। 14ই মে রোজ মঙ্গলবার, সোনাপুর হাট 2024। দেখেন দর্শক, আজকে কিন্তু স্লিপ এই পর্যন্ত সব স্লিপ কিন্তু 2510, 2520, 2530, 40, 50 পর্যন্ত কিন্তু আজকে স্লিপের রেট। আমি একটু আড়তদারের সাথে কথা বলবো, উনি হিসাবের কাজে ব্যস্ত আছেন, আপনারা একটু সাথেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
কাকার নামটা যদি বলতেন।
ইদ্রিস আলী বিশ্বাস।
আজকের স্লিপের অবস্থা কি, কত থেকে কত?
24 থেকে 2600 টাকা।
পেঁয়াজের দাম তো মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ, ভালো।
তো কাকা, এই ঘরে আপনাদের ঘরে পেঁয়াজ কিনে থাকেন, অনেক বড় বড় পেঁয়াজ আমরা যতদূর জানলাম। তো মন কারা কয় কেজি নেয় এই ঘরে?
মন কারা 45-এ 2 কেজি।
হ্যাঁ, 45-এ 2 কেজি।
হ্যাঁ,
তো আপনার ঘরের নাম কি?
বিতি ট্রেডার্স।
তো ধন্যবাদ কাকা। তো দর্শক, আপনারা কিন্তু সব খবরাখবর জানতে পারলেন এই ঘরের। আপনারা ঘরে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।